আঙ্গ দেশটার ভিতরে পরকীয়ার লেগে একেবারে সর্বোচ্চ শাস্তি দিয়া একটা আইন জারি করতে পারে না? আপনাকে জাগো বউরা, আপনাকে জাগো বেডারা পরকীয়া করে, আপনারা ব্যাগকে রাস্তা নামে আইন তো, নামে একটা পরকীয়ার একটা ইয়া করেন। হ্যাঁ, বাংলাদেশে যাতে পরকীয়ার একটা আইন জারি হয়, যাতে এটির সর্বোচ্চ শাস্তি দিয়া লগে লগে দুনিয়াতে বিদায় করে দেয়। মেজাজ খারাপ হয়ে যায় জানেন। কালকে একজন উকিল একজনের ডিভোর্সের একটা গল্প কইছে, মানে বাস্তব ঘটনা, মানে উনি এই কেসটা লড়তেছে, বুঝছেন? এক বেটা সৌদি আরব থায়, সৌদি আরব থায়, সৌদি আরবেতে মনে করেন হ্যাঁ ডিভোর্সের সব কিছু কাগজপত্র মানে এই উকিলে দিয়া ব্যাগ কিছু করাইতেছে, বউরে ডিভোর্স দেবো। পরে হুনে যে মানে উকিলে হুনে যে বিষয় তো বৃত্তান্ত তো জানতে হইব যে কি লেগে এই ডিভোর্স হইব। পরে বেডা খুললা কইলো, বেডা কইতে যায় বলে কানতে কানতে বেডার অবস্থা খারাপ, বুঝছেন? যে আমি বিদেশ আইছি, আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, ওই বাচ্চাটার চিকিৎসা করানোর জন্য আমি বিদেশ আইছি, যে বিদেশে টিয়া টুয়া কামায় নিম, কামায় নিয়ে তারপরে বাচ্চাটার চিকিৎসা করব। এই উদ্দেশ্যে বেডা গেছে গা বিদেশ সন্তানটারে সুস্থ করার লেগে। আর বেডি এন যায় আরেক বেটার লগে পরকিয়া করে এই অসুস্থ নিষ্পাপ প্রতিবন্ধী বাচ্চাটারে হালাই তুই আরেক বেটার হাত ধরে গেছে গা। এই সমস্ত সিনাল মাতারি করে এককারে কাইসা দিয়া ফিরিয়া পায়ের তেন ঠ্যাঙ্গের তেন এককারে কল্লা পর্যন্ত বাইরানো উচিত। এই সমস্ত মাতারি বিশ্বাস করেন ফেসবুকে লেগে গাইলেইতে পারি না। ইসলামী অনুযায়ী বাংলাদেশে শাস্তির ব্যবস্থাগুলো করতে না, একবারে এদের গদ্দান হালাই দিব। হ্যাঁ, যাই হোক, সবচেয়ে বড় কথা কি জানেন, বেডায় এই মাতারিরে প্রেম করে বিয়া করছে। এই প্রেমের বিয়া, হ্যাঁ, প্রেমিক কত ভালোবাসা কত সাধনা করে হয়তো একজন একজন পাইছে। কেমনে এই সন্তান অবুঝ সন্তানটা থুইয়া এই স্বামীটারে থুইয়া তুই গেলি গে? স্বামীটা তো তোকে লেগে কষ্ট করার লেগে বিদেশ গেছে। হ্যাঁ, তোরা মাতারিরা যে এডি করস, মানে বিশ্বাস করেন গাইজ, মানে আমার এগুলা এই ধরনের মাতারি বা পুরুষ একটাও পছন্দ না। আমি মোটেও এডি সাপোর্ট করি না, আমার খুব রাগ ওঠে এডি শুনলেই, মন চায় নিজের হাতে এডির এককার আমি ফাটাই দিই উঠে, আমার এত রাগ উঠে। যারা পরকিয়া করেন আপনাকে উদ্দেশ্যে কইতাছে শুনেন, মাতারি হন বেড়া হন, আপনারা যে ঘরে বউ থুইয়া ঘরে বেডা থুইয়া মানে আরেক বেডিরে ভাল লাগে আরেক বেডারে ভাল লাগে, মানে আপনার গো মন মানসিকতা কতটা নোংরা হইলে ঘরে হালাল জিনিস থুইয়া আপনাকে গুয়ের দিকে নজর যায়। হ্যাঁ, কত বড় জঘন্য খারাপ হলো শুনেন, দুনিয়াটা ক্ষণিকের লেগিয়া, যে কোনো মুহূর্তে ডাকায়া পড়তে পারে উর্ফেতে, কি জবাব দিবেন? এই অবস্থায় যদি দুনিয়ার মায়া ত্যাগ করেন, আল্লাহর দ্বারা কি জবাব দিবেন কন? আপনারা যে এরকম একটা হারাম কাজে লিপ্ত হন, মানে খুবই দুঃখের বিষয়। মরার চিন্তা আপনাকে নাই, হ্যাঁ, মরার চিন্তা নাই আপনাকে। একজন যে বইয়া রয়েছে হিসাব নেয়ার লাগিয়া, এই ডর ভয় আপনাকে ভিতরে নাই। আপনারা একটু আপনাকে বিবেকটারে প্রশ্ন করেন যে আপনাকে ভিতরে কোনো মনুষ্যত্ববোধ আছে কিনা, আপনাদের চরিত্রের অবস্থা, আপনারা কোনো মানুষের কাতারে পড়েন কিনা যারা পরকীয়া করেন, এটা একটু চিন্তা করে ভাববে দেখেন তো। হ্যাঁ, আর যারা এই যে মানে কথা কথায় ডিভোর্সের সিদ্ধান্ত নেন যে বউরে ছাড়িয়া দিবেন, বেডারে ছাড়িয়া দিবেন, পরকীয়ার লেগে হোক নাইলে যে কোনো কারণেই হোক, ডিভোর্স যেহেতু দিয়া দিবেন তাহলে বাচ্চা হওয়ার আগে দিয়েন। বাচ্চা ফলেন চালান হয়ে গেলে ডিভোর্সের সিদ্ধান্ত আপনারা নিয়েন না। আপনারা আপনাকে সুখের লেগা ডিভোর্সের সিদ্ধান্ত নেন, পরে অবুঝ এই যে বাচ্চাগুলা, এগুলার ভবিষ্যৎটা একদম শেষ হয়ে যায়। আপনারা এই কাজটা ক্লিয়ার করেন। একজন বাবা একজন মা সন্তান হয়ে গেলে তাদের জীবনে মানে সন্তানের সুখ ছাড়া তাদের জীবনে যে কোনো সুখ চাহিদা আছে আমার এটা মনে হয় না, আমার এটা কোনোভাবেই মনে হয় না। আপনি যত সুখ শান্তি যত কিছু, আপনি যত স্বপ্ন সব কিছু কিন্তু ওই সন্তানটা ঘিরে থাকা উচিত। হ্যাঁ, যে সন্তানটারে কিভাবে ভালো রাখা যায়, সন্তানটারে কিভাবে সুন্দর একটা জীবন দেওয়া যায়। একটা পোলাপান হয়ে গেলে কিন্তু বাপ মার এত বিলাসিতার কোনো প্রয়োজন হয় না। খুব কষ্ট লাগে বিষয়গুলা, বুঝছেন? এগুলা কইরেন না, বিশ্বাস করেন। মানে ক্ষণিকের সুখের জন্য, আপনি নিজের সুখের জন্য আপনারা সন্তানগুলার জীবনগুলা একদম শেষ করে দেন। এটা সম্পূর্ণই আপনাকে ভুল সিদ্ধান্ত, এটা আপনাকে ভুল। এই সন্তানের কাছে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হইব, জবাবদিহি করতে হইব, ছাড় পাইবেন না। তাহলে এই যে এই বাচ্চাগুলার জীবন এভাবে কেন নষ্ট করতেছেন আপনারা? হ্যাঁ, মানায় নিতে শিখেন, সন্তানের মুখের দিকে তাকায় মানায় নিতে শিখেন, মানায় নেন। আপনি যতই কষ্টে থাকেন না কেন আপনার সন্তানের জন্য আপনার বাচ্চা থাকতে হইব। আপনার সন্তানের জন্য আপনি সকল কষ্ট মুখ বুজে সহ্য করে নিতে হইব। তাইলে না বাবা মা হইতে পারলেন। হ্যাঁ।